সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মডিফাইকৃত একটি UPS। এই ইউপিএসটি যদি খুলে দেখার চেষ্টা করি ভিতরে কি কি সেট করেছি, সেক্ষেত্রে দেখুন একটি কুলিং ফ্যান, অটোকাট, ড্রাইসেল বা পাউডার ব্যাটারিগুলো খুব ভালোভাবে চার্জ করতে পারে এরকম একটি ইলেকট্রনিক সুপার সিস্টেম চার্জার যুক্ত করা হয়েছে। ইউপিএসটা যদি অন করে দেখি, সেক্ষেত্রে দেখুন বাল্বটি জ্বলতেছে এবং কুলিং ফ্যানও চলতেছে। তো এমতো অবস্থায় যদি আমি এসি কর্ডটা বিদ্যুতে প্লাগ ইন করি, সেই ক্ষেত্রে দেখুন ইউপিএসটা চার্জিং মোডে চলে গেছে। ইউপিএস সুইচটা অফ করে ফেললে অফ হয়ে যাচ্ছে। আবার এসি কর্ডটা বিদ্যুতে প্লাগ ইন করি, সেই ক্ষেত্রে কিন্তু আউটপুটে কোনো কিছুই আসতেছে না। ইউপিএসটা আবার অন করে এবার যদি এসি কর্ডটা আনপ্লাগ করি, সেক্ষেত্রে দেখুন ব্যাকআপ মোড অন হয়েছে। তো নর্মালি UPS এমনই হবে হওয়ার কথা। এখন এই ইউপিএসের মধ্যে কোনো প্রকার রিলে বা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ছাড়া শুধুমাত্র একটা জাম্পারের মাধ্যমে IPS এর মতো করতে পারি। UPS এর সার্কিট বোর্ডে অনেকগুলো 5 পিনের রিলে আছে। এখন লাস্টে যে আউটপুটের ফেস লাইনের রিলেটা ব্যবহার করেছে সেটিতে এনও এবং কমনের মধ্যে কানেকশান দেওয়া আছে। এবার এই কানেকশানটাকে যদি আমি এনও এবং এনসি শর্ট করে দেই, সেই ক্ষেত্রে কিন্তু IPS এর মতো UPS এর সুইচ অফ থাকলেও ইনপুটে যদি বিদ্যুৎ থাকে আউটপুটে পাওয়া যাবে। তো এখানে জাম্পার করে দিচ্ছি। এখন দেখুন ইউপিএসটা অফ আছে। এমত অবস্থায় এসি কর্ডটা বিদ্যুতে প্লাগ ইন করলে সরাসরি আউটপুট আসতেছে, আবার আনপ্লাগ করলে আউটপুট বন্ধ হয়ে যাচ্ছে। এবার যদি UPS এর পাওয়ার সুইচটা অন করে প্লাগ ইন করি এসি কর্ড, সেক্ষেত্রে কারেন্ট মোডে অন হয়েছে এবং আনপ্লাগ করলে UPS মোড বা ব্যাকআপ মোডে চলে যাচ্ছে। UPS অফ করে ফেললে সম্পূর্ণটাই অফ হয়ে যাচ্ছে। এতক্ষণ যেই বোর্ডটার মধ্যে কাজ করেছি সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ট্রান্সফরমারের মেটাল বডির একটি UPS. তো মেটাল বডির অন্য একটি সবচেয়ে জনপ্রিয় UPS হচ্ছে power guard, power pack, elite পাওয়ারের যে ইউপিএসটা, সেটা কপার ট্রান্সফরমারের। এই বোর্ডেও সেম কাজটাই করা যাবে। সেই ক্ষেত্রে ট্রান্সফরমারের ফেস আউটপুটে যেই রিলেটা ব্যবহার করা হয়েছে সেটি এনোর সাথে এনসি শর্ট করে দিলেই IPS এর মতো হয়ে যাবে। এই ক্ষেত্রে UPS অফ থাকলেও আউটপুটে যে সকল ডিভাইস ব্যবহার করা হয় সেগুলো বিদ্যুৎ আসার সাথে সাথে জ্বলবে এবং বিদ্যুৎ চলে গেলে বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর BD MADE চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই যান আমার সাথে যোগাযোগ করতে, সেই ক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের নিচে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইউপিএসও নিতে পারবেন এবং বিভিন্ন সমস্যা থাকলে জানাতে পারবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।